আমরা দুজন একটি গায়েই থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নি তাহারে তোলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেঁচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা নমস্কার আজ বিশ্ব কবিতা দিবসে আমার নিবেদন ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায়ে উপস্থাপনায় আমি ভবানী রায়